এবার সৌরজগতের বাইরে পৃথিবীর চেয়ে আকারে 1.7 গুণ বড় একটি গ্রহের সন্ধান পাওয়ার দাবি করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। LHS-1140b নামের এই গ্রহটিতে মহাসাগর বা মেঘলা বায়ুমণ্ডল সহ বরফের জগৎ থাকার সম্ভাবনার কথাও জানিয়েছেন তারা। এই গ্রহটিকে সুপার আর্থ বা বরফ পানির বিশ্ব হিসেবে নাতিশীতোষ্ণ এক্সোপ্ল্যানেট হিসেবে পরিচিত করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এটির অবস্থান সৌরজগতের বাইরে হওয়ায় একে এক্সোপ্ল্যানেট বা বহির সৌরজাগতিক গ্রহ হিসেবেই ব্যাখ্যা করেছেন তারা। সেটাস নক্ষত্রমণ্ডলে প্রায় 48 আলোকবর্ষ দূরে অবস্থিত LHS-1140b গ্রহ। কানাডার ইউনিভার্সিটি ডি মন্ট্রিলের জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, নতুন গ্রহটিতে গ্যাসীয় হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল থাকার সম্ভাবনা আছে। অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটারে এই গ্রহের বিষয়ে নানা তথ্য প্রকাশ হয়েছে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানী রায়ান ম্যাকডোনাল্ড জানিয়েছেন, তারা বাসযোগ্য অঞ্চলে থাকা পাথুরে বা বরফ সমৃদ্ধ এক্সোপ্ল্যানেটে বায়ুমণ্ডলের ইঙ্গিত পেয়েছে। বায়ুমণ্ডল শনাক্ত করার চেষ্টা করেছে জেমস ওয়েব টেলিস্কোপ। এই গ্রহটি হচ্ছে বাসযোগ্য অঞ্চলের এক্সোপ্ল্যানেটগুলোর মধ্যে অন্যতম, যেখানে ঘন বায়ুমণ্ডল আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।